একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। দেখো কত সুন্দর করে প্রবাসীরা ঝটপট করে বানিয়ে ফেলেছে গজা। আর এই গজা খাইলে মনটা আসলেই ঠান্ডা। প্রথমে কাজ, এই যে এভাবে আটা সুন্দর করে আপনি তেল দিয়ে ভালো করে নেবেন, পরে গোল গোল করে দেখেন ছেনে এইভাবে সুন্দর করে কেটে কুচি বেলে সুন্দর করে কুচি কুচি করে কেটে এইটা আবার সুন্দর করে উঠাই দিবেন। দেওয়ার পরে এই দেখেন তেলের ভিতরে ছেড়ে দিলেন, আস্তে আস্তে ভাজতে হবে, ভাজবে, ঠিক আছে। এই দেখেন ভাজছে, ভাজি চলছে আর চলছে। হুম দেখেন এই যে আগে একবার ভাজা হয়েছে, দেখেন কিভাবে উঠে ফেলানো হয়েছে। এইভাবেই ভাজা হবে। এইভাবে ভেজে রেখে রেখে যখন আপনার ভাজাটা শেষ হয়ে যাবে, এই দেখেন চিনির শিরা শুরু হয়ে গেছে, চিনির শিরা। এই চিনির শিরার ভিতরে দিলেই হয়ে যাবে আপনার গজা। যে গজা একবার মুখের মধ্যে নিলেই একেবারে মোমের মতো গলে যাবে। দেখেন কত ভেজে ফেলেছি। এদিকে সাপল চলছে, চিনির শিরা ছাপল চলছে আর চলছে, হ্যাঁ চলছে। এই চিনির শিরা যখন আপনার হয়ে যাবে তখন চিনির ভিতরে দেব ছেড়ে। হ্যাঁ এই দেখেন এ খোলা এ তাওয়া শেষ হয়ে গেছে, এ তো আমরা এখন তুলে ফেলবো। দেখেন এটা শেষ, আবার আমরা দিব। এটা দেওয়ার পরে যে চিনির শিরার জাল চলছে চলছে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলুক, দেখতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই যে শেষ হয়ে গেল, ঠিক আছে। এই যে এখন গজা হয়ে গেল, এখন খাইবেন। এটা হচ্ছে আসল পরীক্ষিত গজা, খেলে মন ভরে যায়। লাগলে যোগাযোগ করবেন।